বড় বাচ্চা পার্কে গেলে যা হয়।
এখন আমি বড় হয়ে গেছি বলে মা আমাকে আর পার্কেই আসতে দেয় না। যাক, আজ বাবা মা ঘুমিয়ে গেছে, সেই ফাঁকে আমি পার্কে চলে এসেছি। আজকে তো আমি খুব মজা করব। যাই দেখি ওদিকে কি ওটা, কি এটা গুহা নাকি? কি বড় হাঁকড় আছে, যাই এটার ভিতরে একটু ঢুকে পড়ি।
এই ওই বড় বাচ্চাটা কে রে? ধর তো, ঘরের মধ্যে ঢুকছে।
তোর এই কাকুটা জ্বালায় তো দেখছি ঘুরেও শান্তি হবে না। যাই ওদিকটাতে যাই। কি সুন্দর ফুল, ফুলটা একটু তুলবো, তুলেই নি।
ওই কে রে বাগানে ফুল দিচ্ছে?
দূর বাবা, কাকুটা চলে তো ঘুরে শান্তি হবে না দেখছি, যেখানে আছে সেখানেই পিছন পিছন চলে আসে। দূর, ওই দিকটাতে যাই দেখি। এটা কি সুন্দর হাত করা আছে, যাই দেখি কেউ দেখছে না তো, এটার উপরে একটু চেপে বসি, কি মজা হবে।
হ্যাঁ, বড় বাচ্চাটা ধর তো, তখন থেকে জ্বালাতন করছে। দেখ বাচ্চাদের জিনিসপত্র এর উপর বসে পড়ছে।
দূর, যেখানে যাই সেখানেই কাকুটা চলে আসছে। দূর, ভালো লাগে না কিছু। বড় হয়ে গেছি বলে কি পার্কে আসতে পারবো না, একটু ঘুরতে পারবো না? আমি আর কোনোদিনও পার্কেই আসবো না, চাতার মাথা।